কে আমরা এসেছি মালদা থেকে। মালদা থেকে আইএসএফের প্রধান আমি। এই নব যেটা আরজি করের ঘটনা নিয়ে এখানে আমরা র্যালির জন্য এসেছি, আন্দোলনের জন্য এসেছি। তাহলে আমরা ন্যায্য বিচার আর ন্যায্য দাবিতে এসেছি মালদা থেকে।
মালদা জেলায় কেমন প্রভাব আছে আছে
হ্যাঁ, মালদা জেলা অনেক ভালো প্রভাব আছে।
আপনি কি কোন দায়িত্বে আছেন?
আমি প্রধান দায়িত্বে আছি, আমার অঞ্চলের প্রধান, নওদা যদুপুর অঞ্চল আমার, মালদা ডিস্ট্রিক্ট কালিয়াচক ওয়ান।
কি বলবেন, ওখানে কি কোনো এই বিষয়ে প্রতিবাদ হয়েছে মালদা জেলায়?
ওখানে হয়েছে, আমাদের ওখানেও হয়েছে প্রতিবাদ।
কতদূর সংগঠন কতটা এগিয়েছে?
আমাদের সংগঠন আগের থেকে অনেক ভালো আছে।
ছাব্বিশের জন্য কতটা প্রস্তুত আছে?
হ্যাঁ, সবাই প্রস্তুত আছে এখন জনগণ মালদায়।
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বদলা নয় বদল চাই, এখন তিনি বলছেন বদল চাই কিন্তু একটু খোঁজ করুন, কি বলবেন?
উনি তো বদল, উনি তো বলেছিল বদল করব, কিন্তু উনি বদল করেনি। উনি তো এখন দেখতে পাচ্ছি বদলাই নিচ্ছে জনগণের উপরে। তা যদি না হতো তাহলে উনি এসে কত, উনি এসে উনি যদি প্রকৃত ভোট হয় ওনার খুঁজে পাওয়া যাবে না। উনি মাস্তান গুন্ডা বাহিনী পুষে ভোটটা করাচ্ছে। কারণ সাধারণ আমি আমার কথা বলি, আমি একজন আইএসএফ নেত্রী, ভোট গণনার পরে আমি ভোটের একদিন আগে শুধু এজেন্ট বসাতে সেখান থেকে আমি এখনও বাড়ি ছাড়া। উনি বলে বাংলা বাংলা নিজের মেয়েকে চায়। আমি বলছি বাংলা নিজের মেয়েকে চায় না, কখনোই চায় না। আমি একজন মহিলা হয়ে বলছি উনি একজন ব্যর্থ মহিলা। কারণ উনি ওনার মতন একজন মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও আমরা কেন আজকে এই ধর্ষণের মুখোমুখি হব, কেন আমরা বাড়ি ছাড়া হব, আমরা কেন আজকে নিরাপদে থাকতে পারছি না, আমাদের সবসময় ভয়ে ভয়ে দিন কাটছে কেন? উনি একজন যে যে রাজ্যে একজন মুখ্যমন্ত্রী মহিলা থাকে সেই রাজ্যের মেয়েদের কত নিরাপত্তা থাকবে না? উনি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, উনি মানে কন্যাশ্রী দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে ঠিক আছে, উনি কন্যাশ্রী দিচ্ছে কিন্তু কন্যা সিকিউরিটি গার্ড নেই। উনি লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে অথচ লক্ষ্মীরা নিরাপদে নেই। তাহলে এসবগুলো দেওয়ার কী দরকার? এসব প্রকল্পগুলো দিয়ে মেয়েদেরকে মনে করেছে যে আমি ভোটগুলো নেব এবং শুধু ভোট হাতানোর জন্য ওগুলো এই এইগুলো করে। তবে সারা রাজ্যের মহিলারা জেনে গেছে যে ওনার এই মিথ্যা কথায় আর কেউ আমি আশা করি পা দেবে না। কারণ আর কি করে পা দেবে? একের পর এক মহিলার সঙ্গে যেভাবে ধর্ষিত হচ্ছে সেভাবে আমরা মনে করছি আজকে রাজ্যেই মা বোনেরা জেগেছে, সমস্ত মা বোনেরা রাজপথে নেমেছে, এর বিচার নিয়েই ছাড়বে।
শওকত মোল্লা বিধায়ক, তিনি এই আপনাদের মিছিল নিয়ে কটাক্ষ করে তিনি বলছেন যে দর্শক আবার দর্শকের বিরুদ্ধে মিছিল করছে। কি বলবেন?
ওই আমি কি বলবো, ওনার মতো বাজে একটা মানুষের বিরুদ্ধে আমি সত্যিই মন্তব্য করতে চাই না, কারণ উনি হচ্ছে একটা নটোরিয়াস ক্রিমিনাল। ওইসব ক্রিমিনালদের মুখে ওইসব কথাগুলোই শোভা পায়। ওই শওকত মোল্লার একটাই কাজ হলো শুধু নওশাদ সিদ্দিকীকে মানে কি বলবো খোঁচা মারা। ওনার তো কোনো কিছু একটা ভালো কাজের দক্ষতা নেই, কিন্তু খোঁচা মারার দক্ষতাটা ওনার বেশি আছে। কারণ আমি মনে করি নওশাদ সিদ্দিকীর ট্যালেন্ট দেখে ওনার এমনিই হিংসা হয়, ন্যায়ের পাশে থাকে, উনি কি করবে? ওনার মানে ন্যায় যারা কথা বলবে tmc ঠিক তাকেই খোঁচা মারবে, কারণ ওদের কাজ এই খোঁচা মারা। ওর মতো নটোরিয়াস ক্রিমিনালের একটাই কাজ যে ওই খোঁচা মারা। কটা tmc র লোক ভালো করে বলুন তো এই মৌমিতা ডক্টরের জন্য ভালো করে মানে মুখ খুলেছে, ভালো করে দুটো কথা বলেছে? বলেনি। জানে তো সব আমাদেরই লোক করেছে। সাপ খুঁড় মানে কেঁচো খুঁড়তে খুঁড়তে সাপ বেরিয়ে পড়বে। তার জন্য আমি মনে করছি যে শওকত মোল্লা ওরকম বলতেই পারে। ওই রকম একটা বাজে মানুষের বিষয়ে কোনো মন্তব্য করতে সত্যিই আমার খুব খারাপ লাগে, আমার রুচে বাধে।
ঠিক।